আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। বশীকরণ, নারী নিজের ইচ্ছায় বিবাহ করতে আপনাকে রাজি হবে। সে নারীটা আপনার মহব্বতে এত পরিমাণ পাগল হবে, আপনার প্রেমে এত পরিমাণ পাগল হবে, আপনাকে ছাড়া অন্য কিছু চিন্তা ভাবনা করতে পারবে না এবং সে আপনাকে বিবাহ করার স্বপ্ন দেখবে। এই নকশাটি অনেক পরীক্ষিত, আমি নিজে অসংখ্যবার কাজ করেছি এবং এই নকশাটি আপনি বাংলা কিতাবেও পাবেন। তবে বাংলা কিতাবের নকশা কতটুকু কার্যকারী সেটি আমি জানি না, আমি উর্দু কিতাব থেকে দিতেছি। গ্যারান্টিভাবে আপনি কাজ করতে পারবেন এই নকশাটি দিয়ে, আপনি গ্যারান্টিযুক্তভাবে কাজ করতে পারবেন এই নকশাটি দিয়ে। নকশাটি খুবই পরীক্ষিত, সহজ নিয়ম, যার ওপর প্রয়োগ করবেন সে আপনার মহব্বতে পাগল হবে এবং আপনার প্রেমে তো পাগল হবে, সে আপনাকে বিবাহ করতে রাজি হবে। যারা একটা নারীকে পছন্দ করেন, কিছু বলতে পারতেছেন না, তারা এই নকশাটি প্রয়োগ করবেন। সে নারীটা প্রেমে পাগল হবে। আপনি হয়তো তাকে বিবাহ করতে চাচ্ছেন, আপনি বিবাহ করতে পারবেন। এটি একদম প্রেমে পাগল হয়ে যাবে সে নারীটি। তাকে যদি কেউ কোনো বুঝ দেয় যে ওই ছেলের কাছে যেও না, ছেলেটা ভালো না, অমুক তমুক, সেই নারীটি বুঝ মানবে না। এগুলো খুবই শক্তিশালী বশীকরণ তাবিজ, অর্থাৎ মহাব্বতে পাগল, প্রেমে পাগল করার এগুলোই হচ্ছে তাবিজ। নিয়মকানুন বলে দিতেছি, সে মোতাবেক কাজ করবেন, কোনো কিছু হাইড করে রাখবো না। আর আপনারা ব্যক্তিগতভাবে যদি আমার থেকে কাজ করে নেন অথবা কাজ শিখবেন, যোগাযোগ করবেন 01331527034। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে কথা বলতে পারবেন, সরাসরি ফোন দিয়ে কথা বলতে পারবেন। তাবিজ বৃহস্পতিবারে সকালবেলা সূর্য ওঠার 5-10 মিনিট পর সাদা কাগজে মেশক জাফরান কালি দিয়ে লিখবেন, মাঝখানে নাম দেবেন, অমুকের মেয়ে অমুককে, অমুকের ছেলে অমুকের প্রেমে পাগল করো, উল্লেখ করে দেবেন। আরবিতে পারলে আরবিতে, না পারলে বাংলাতে। দিয়ে সুন্দর করে আগরবাতি ধুমা দেবেন, আতর একটু ভরায় দিয়ে তামার মাদলিতে ভরে মম দিয়ে মুখটি বন্ধ করে সুতো দিয়ে, লাল সুতো দিয়ে হোক বা সাদা সুতো দিয়ে হোক, আপনি গাছে ঝুলিয়ে রাখবেন যেন বাতাসে নড়াচড়া করে। আমি কথা দিলাম 3 দিনের মধ্যে আপনার কাছে ওই নারী নিজে আসবে।